এমন সাজানো গোছানো খাবার দেখলে কার না খেতে মন চায় বলেন তো? আসলে এই সাজানো গোছানোর পেছনে কত যে খাটনি থাকে। আসলে যখন খেতে ইচ্ছা করে না তখন একটু খাটনি করেই খেতে হয়, কি আর করা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের সকালটা শুরু করি টোস্টটা শেষ করার পরে। এই প্রসাদ আছে, আমি সকালে 7:30 বা 8টার দিকে আমি এই খাবারটাই খেয়ে দিনটা শুরু করি। আর আমি কিন্তু দুধের সর একদমই পছন্দ করি না। সবাই শুনলে হয়তো অবাক হবে, কিন্তু এটাই সত্যি। আমি দুধের সর একদম পছন্দ করি না, তাই এটা যত সম্ভব না খাওয়ার চেষ্টা করি এবং মাখায় মাখাই খাই। এবং এক গ্লাস দুধ শেষ করে তারপরে রান্নার জন্য বের হয়ে যাই এবং রান্না করছি। দেখুন বাইরের আজকে প্রচণ্ড রোদ উঠেছে, সেটা দেখালাম। আর এটা হচ্ছে আমাদের তুলসী গাছ, যেটা মানে দেহ রেখেছে, তাই উঠিয়ে নিলাম। সকালবেলা তো ডাক্তারবাবুর সাথে খাই, তাই খাওয়ার অতটা প্যারা থাকে না, সে ধমক ধমক দিয়ে কিছু খাওয়িয়ে দেয়। কিন্তু দুপুরবেলা আসলে নিজের স্বেচ্ছাচারিতা সুযোগ শুরু হয়ে যায়, কারণ দুপুরে আমার একদমই খেতে ইচ্ছা করে না। কিন্তু কি করা, দায় ঠেকে বাধ্য হয়ে খেতে হয়। কিন্তু সকালের যে খাবারটা থাকে, মেনও তো আমি তো সকালে রান্না করি, তাই সেই সকালের খাবারটাই দুপুরে খেতে হয়। তাই দুপুরে আর সেই এক খাবার দুপুরে খেতে ইচ্ছা করে না, তাই ভেবেছি যে আজকে খাবোই না। কিন্তু যেহেতু শরীরটা ভালো না, খেতে তো হবেই, তাই একটু চুলার কাছে যেয়ে বাধ্য হয়ে কিছু স্পাইসি খাবার মানে তৈরি করলাম। আসলে সাধারণ খাবারই, কিন্তু জিনিসটাকে আমি এত সুন্দর করে প্রেজেন্টেশন করেছি বা তৈরি করেছি। আসলে আমার আবার ভাজা পোড়া খেতে বেশ ভালো লাগে, তাই প্রথম একটা পটল সেটাকে একদম উপরের হালকা আঁচড়ে সেটাকে ডিপ ফ্রাই করব, আর আলুটাকে একদম মচমচ করে ভাজবো। আর ঢ্যাঁড়স যেহেতু একটু নালা নালা থাকে, তাই ওটা আমার অতটা বেশি ভালো লাগে না, তাই ওটাকে একটু বেসন এবং লবণ, হলুদ এবং একটু মরিচের গুঁড়া দিয়ে ওটাকে একদম মুচমুচে করে ভাজবো, তাহলে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তাই কি করা, যেহেতু পেটে দিতেই হবে, তাই তো শুরু করেই দেবো রান্না। তারপরে দেখুন পটলটা আমি সুন্দর ডিপ ফ্রাই করে নিলাম। গরমের দুপুরে একদমই খেতে কিচ্ছুই মন চায় না, এমনিতে গরম লাগে, তারপরে আবার খাওয়ার আরেকটা প্যারা। আমার আসলে খাওয়াটা প্যারাই মনে হচ্ছে ইদানিং, খেতে একদমই ইচ্ছা করে না। সকালে বিকালে তো ডাক্তারবাবু ধমক ধামক দিয়ে যাও, দুই চারটা খাওয়াই দেয়। দুপুরবেলা আসলে ধমক দেওয়ার কেউ থাকে না, তাই ইচ্ছা মতো করতে পারি, কিন্তু এখন তো বাধ্য হয়ে খেতেই হবে। আর না খেলে তো চলবে না, শরীরটা তো ঠিক রাখতে হবে। তাই একটু চেষ্টা করলাম। কিন্তু দুপুরে আবার চুলার কাছে যেতেও বেশি একটা ভালো লাগে না, যেহেতু গরম। আর এই যে আলু ভাজাটা, এইটা আবার অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল। মুচমুচে করে একদম ঝুরি ভাজা, একদম মচমচ থাকবে এই আলুটা, সেই জন্য একটা মাত্র আলু, সেটা আমি এরকম কোচানি মেশিন দিয়ে কুচিয়ে এরকম সুন্দর ডিপ ফ্রাই করেছিলাম। খেতে যে এত অসাধারণ হয়েছিল, অনেক মচমচে হয়েছিল আর অনেক ভালো লেগেছিলো। আসলে যেটা খেতে ইচ্ছা করে না সেটা কিন্তু যখন খাবো তখন আসলে ভালোই লাগে, জিনিসটা যেমনই হোক। যখন মনে যেটা চায় সেটা আসলে পেলে তখন বেশ ভালোই লাগে। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, কারণ এতটা মচমচে হয়ে গিয়েছে, তেলের একদম আলাদা করে দিয়েছে, অনেকটা মচমচ হয়েছে। তারপরে হচ্ছে শো স্টপার সেই ঢ্যাঁড়সের পাকোড়া বলতে গেলে, কারণ ঢ্যাঁড়সটাও কিন্তু বেশ মশমশাই হয়েছিল আর একদম পাকোড়ার মতোই হয়েছে, কারণ বেসন দিলে সেটা তো মচমচে হবেই, একদম বড়ার আকার হয়ে যাচ্ছে। আর এই যে এইভাবে যদি আপনি ঢ্যাঁড়সটা ভাজি করেন না, তাহলে দেখবেন যে এর ভিতরে যে একটা নালা নালা ভাব, এটা আর থাকে না, একদম মুচমুচে হয়ে যায় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমার আবার এই ঢ্যাঁড়সের এই নালা নালার জন্য ঢ্যাঁড়সের তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। আমি ঢ্যাঁড়সটা যদি ভাজি করি তাহলে সেটা একদম মানে সুন্দর ডিপ ফ্রাই করেই ভাজি করি, যেন ওই নালা নালা যে ভাবটা না থাকে। যাই হোক, দেখুন আমার ঢ্যাঁড়সের বড়াটাও রেডি এবং দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে। আর দেখতে কিন্তু যেমন সুন্দর লাগছিল, খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল, মুচমুচে এবং বেশি অবশ্য দুপুর গরমের তো বেশি তো ঝাল খাওয়া যায় না, আর আমি ইদানিং ঝাল খেতেও পারি না, তাই অল্প অল্প ঝালই দিয়েছিলাম। দেখুন সাথে হচ্ছে লবণ, মরিচ, ঘি, আলু ভাজা, পটল ভাজা এবং ঢ্যাঁড়সের পাকোড়া, সাথে এক চিমটি লেবু নিয়েছিলাম। এবং এটা খেতে যে এত অসাধারণ হয়েছিল, ভেবেছিলাম যে দুপুরে তো খাবো না, কিন্তু এই রকম সাজানো গোছানো খাবার একবার যখন মুখে দিয়েছি এবং খেতে খেতে একদম মানে লাস্টে কখন যে শেষ হয়ে গিয়েছে এটাও আমি বুঝতে পারিনি। আসলে খেতে ভালোই লেগেছিল আর সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছিল। আর এটা ভালো হয়েছিল বলে সবার সাথে একটু শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।